মানে শীতকালে আমরা কিভাবে আমাদের স্কিনকে কেয়ার করতে পারি সেটা নিয়ে আজকে ব্লগটা। শীতকালে কিন্তু আমাদের স্কিন অনেকটাই কালচে হয়ে যায়, কারণ ওয়েদার যেহেতু ড্রাই, ড্রাই ওয়েদারের কারণে কিন্তু আমাদের স্কিন অনেকটাই কালচে হয়ে যায়। আর এই চন্দনই কিন্তু মুখে যে পিম্পল হয় সেটা দূর করতে সাহায্য করে, বা পিম্পলের পরে যে দাগটা থেকে থাকে সেটাও দূর করতে সাহায্য করে। তো পুরো প্যাকটা তো লাগানো হয়ে গেছে, এবার দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব যাতে প্যাকটা একটু ড্রাই হয়ে যায়। Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা হয়েছে skincare vlog, মানে শীতকালে আমরা কিভাবে আমাদের স্কিনকে কেয়ার করতে পারি সেটা নিয়ে আজকে ব্লগটা। শীতকালে কিন্তু আমাদের স্কিন অনেকটাই কালচে হয়ে যায়, কারণ ওয়েদার যেহেতু ড্রাই, ড্রাই ওয়েদারের কারণে কিন্তু আমাদের স্কিন অনেকটাই কালচে হয়ে যায়। গরমের দিনেও যেমন সূর্যের কারণে, সূর্যরশ্মির কারণে স্কিনটা স্কিনে ট্যান এসে পড়ে, শীতকালেও কিন্তু সেম ড্রাই ওয়েদারের কারণে স্কিনে ট্যান আসে। মানে ড্রাই ওয়েদারের কারণেও ট্যান আসে, আবার এই অতিরিক্ত রৌদ্রের কারণেও কিন্তু, মানে অতিরিক্ত প্রখর রৌদ্রে যারা থাকে, বাইরে বেরোতে হয় বেশি, তাদেরও কিন্তু স্কিনে ট্যান আসে। তো সেই ট্যানটাকেই আমরা কিভাবে নির্মূল করতে পারবো, মানে রিমুভ করতে পারবো, সেটা নিয়ে আজকের ব্লগটা। তাছাড়া সামার সিজনে কিন্তু অনেকের ফেসে পিম্পল দেখা যায়, সেটা অনেকের আবার উইন্টার সিজনে কম হতে দেখা যায়, কিন্তু পিম্পল পিম্পল কম হওয়ার পরেও অনেকের স্কিনে মানে ছোট দাগ থেকে যায় পিম্পলের। তো সেটা কিভাবে রিমুভ করতে পারবো, মানে সেটাকে তো আমরা সবসময় তো আর মেকআপ করে বা ফাউন্ডেশন এসব লাগিয়ে তো আর সেটাকে রিমুভ করতে পারি না। সেটাকে যাতে একদম পুরোপুরি রিমুভ করা যায় সেটাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মানে কিভাবে কি কি ইউজ করে সেটা রিমুভ করতে পারি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আবার অনেকের কিন্তু উইন্টার সিজনে এই মুখের এই চারিপাশটা কিন্তু একটু কালচে ভাব হয়ে যায়, তাছাড়া ফেস ড্যামেজ হয়ে যায়, ডাল লাগে দেখতে, মানে চকচকে ভাবটা নষ্ট হয়ে যায়, সেগুলি কিন্তু উইন্টার সিজনে হয়েই থাকে। একটু স্কিন কেয়ার যদি ঠিকঠাকভাবে না করি সেগুলি কিন্তু হয়েই যায় একদম। তো সেগুলি আবার মানে মুখের চকচকে ভাবটা আবার ফিরিয়ে আনার জন্য আমি আজকে কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি। তো সেগুলি হয়েছে এই যে আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলি আজকে ইউজ করব। এই এই সবগুলি জিনিস দিয়ে আজকে আমি প্যাক তৈরি করব একটা। তো এখানে আমি নিয়েছি, এইটা হয়েছে বেসন, এটাতে নিয়েছি বেসন, তারপর এটাতে আছে হলুদ গুঁড়ো, তারপর এটাতে আছে চন্দনের গুঁড়ো। আর এই চন্দনের পাউডারটাই কিন্তু হয়েছে আজকে এই প্যাকটা তৈরি করার স্পেশাল ইনগ্রিডিয়েন্টস। তো এই চন্দনের পাউডারও নেওয়া যায়, তাছাড়া চন্দন কাঠ যে যাদের ঘরে আছে সেই চন্দন কাঠও কিন্তু বেটে নিয়ে সেই চন্দনের পেস্টটাও কিন্তু আমরা ইউজ করতে পারি, তবে অরিজিনাল চন্দন কাঠ হতে হবে।
আর এই চন্দনের পাউডার ইউজ করলে যে কোনো ব্র্যান্ডেরই ইউজ করতে পারো, ভালো যে কোনো ব্র্যান্ডেরই ইউজ করতে পারো। তারপর নিয়েছি এখানে একটু গ্রেট করা শসা আর দুটো স্লাইস করা শসা শসা নিয়েছি, আর এখানে গ্রেট করা শসা নিয়েছি। তারপর আছে হানি আর আছে একটু গোলাপ জল। তো আজকে এই এই সবগুলি দিয়েই আজকে আমি কিন্তু একটা প্যাক বানাবো, সেই প্যাকটা বানিয়েই আজকে ইউজ করব ফেসের মধ্যে। আর এই চন্দনই কিন্তু মুখে যে পিম্পল হয় সেটা দূর করতে সাহায্য করে, বা পিম্পলের পরে যে দাগটা থেকে থাকে সেটাও দূর করতে সাহায্য করে। মানে যাদের মুখে বেশি পিম্পল সেটা তারা কিন্তু এই চন্দন ইউজ করতে পারো। আর শসা কিন্তু আমাদের স্কিনকে গ্লোয়িং করতে খুবই সাহায্য করে। তো সামার সিজনে তো আমরা খুবই শসা ইউজ করি, শসার গ্রেট করে শসা বা শসার যে কোনো রস আমরা সামার সিজনে খুব ইউজ করি, কিন্তু উইন্টার সিজনে কিন্তু আমরা ভুলে যাই। কিন্তু শসা কিন্তু খুবই মানে কার্যকারী এই স্কিনের জন্য। আর হলুদ গুঁড়ো কিন্তু আমরা সবাই জানি স্কিনকে ফর্সা করতে খুবই সাহায্য করে। তাছাড়া হলুদ গুঁড়ো, হলুদ তো আমাদের স্কিনের জন্য অ্যান্টিসেপটিক, তাই না? আর বেসনও আমাদের স্কিনের কালচে ভাব দূর করতে খুবই সাহায্য করে, স্কিনকে টান টান করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে খুবই সাহায্য করে। তো সবগুলি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকে একটা প্যাক তৈরি করব। আর মধু তো আমাদের স্কিনকে সফট রাখতে খুবই সাহায্য করে। উইন্টার সিজনে যেহেতু আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, তাই মধুটাই আমাদের স্কিনকে সফট রাখতে সাহায্য করবে। তো সবগুলি ইনগ্রেডিয়েন্টস দিয়েই আজকে আমি একটা প্যাক তৈরি করব। আর গোলাপ জল তো আমরা সবাই জানি স্কিনের টোনার হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, স্কিনকে টোনিং করতে খুবই সাহায্য করে। তো গোলাপ জল আমরা এই প্যাকটার মধ্যেও ইউজ করব। তো চলো প্যাকটা আগে তৈরি করে নিই। তো এখানে এই গ্রেট করা শসাটা নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি এখানে এখান থেকে অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো,
তারপর নিয়ে নিচ্ছি এখান থেকে একটু বেসন।
প্রথমে আমি অল্প অল্পই নিচ্ছি, তারপর যদি আর একটু প্রয়োজন পড়ে তারপর কিন্তু আরেকটু নিতে পারবো। তারপর নিয়ে নিচ্ছি এখান থেকে একটু চন্দন পাউডার, তারপর এখান থেকে একটু হানি নিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। গোলাপ জল আমি এখানে এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি।
এবার সবগুলি উপাদান একসঙ্গে ভালো করে মিক্স করে নেব।
আমি কিন্তু এই প্যাকটার মধ্যে কোনো জল ইউজ করিনি, একটু গোলাপ জল নিয়েছি এক চামচ, আর যে শসার রস আছে, শসার মধ্যে তো রস থাকে, তো শসার রসে কিন্তু পুরো প্যাকটা রেডি হয়ে গেছে। তো প্যাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো এবার ফেসে অ্যাপ্লাই করে নিই।
এবার অল্প অল্প নিয়ে পুরো ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিব ধীরে ধীরে। আর শীতকালে কিন্তু আমাদের ঠান্ডার জন্য স্কিন কেয়ারটা একটু মানে কমই করতে ইচ্ছে করে ঠান্ডার জন্য, কিন্তু শীতকালেই কিন্তু আর বেশি করে স্কিন ড্যামেজ হতে থাকে। ড্রাই মানে স্কিন যেহেতু ড্রাই ওয়েদার, তো ড্রাইয়ের কারণে কিন্তু স্কিনটা আরও ধীরে ধীরে ডাল হতে থাকে। তো কেয়ারটা কিন্তু সামার সিজনে যেই রকম কেয়ার করা প্রয়োজন, শীতকালেও কিন্তু সেমভাবেই কেয়ারটা ঠিকভাবে করা প্রয়োজন, তা না হলে স্কিনটা ডাল হয়ে যায়। আর একবার ডাল হয়ে গেলে তা সেটা কিন্তু আবার পুনরায় ঠিক করা করতে খুবই কষ্ট, মানে অনেকটা টাইম লাগে। তাই রেগুলার মেনটেন করে একটু সময় যদি আমরা স্কিনটাকে স্কিনের পেছনে দেই একটু সময়, মানে দশ থেকে পনেরো মিনিট সময় যদি একটু স্কিনটাকে স্কিনের পেছনে আমরা টাইম দিই, তাহলে কিন্তু স্কিন সবসময় ভালো থাকে। পুরো ফেসে আমার লাগানো হয়ে গেছে। এবার কিন্তু আমি গলার এই যে গলার পোর্শনটাতেও কিন্তু লাগিয়ে নেব। আর সবসময় কিন্তু ফেসে প্যাক লাগালে তারপর গলাতেও কিন্তু লাগাতে হয়, নয়তো এটা দেখতে ভালো লাগবে না, ফেসটা ফর্সা হবে, গলাটা গলাটা কিন্তু কালচে ভাব থেকে যাবে। তার জন্য ফেসে লাগালে সবসময় এই গলার পোর্শনটাতেও একটু লাগানো দরকার। তো পুরো প্যাকটা তো লাগানো হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব যাতে প্যাকটা একটু ড্রাই হয়ে যায়। তো গাইজ পনেরো মিনিট হয়ে গেছে, এর থেকে আর বেশি রাখার প্রয়োজন নেই। কথা বলতে পারছি না ঠিকভাবে, এই জায়গাটা কিন্তু একদম টান টান হয়ে গেছে, শুকিয়ে গেছে, তো টান টান লাগছে আর কথাও বলতে পারছি না ঠিকভাবে। আর এরকম টান অবস্থা কিন্তু কথা বলাটাও ঠিক নেই। তো চলো আগে ফেসটা ওয়াশ করে আসি।
প্যাকটা যেহেতু ড্রাই হয়ে গেছে, তো তার জন্য হাতটা একটু ভিজিয়ে নিয়ে পুরো প্যাকটা একটু ভিজিয়ে নিয়েছি। তারপর হালকা হাতে একটু মাসাজ করে নেব, তবে একদমই জোরে কিন্তু ঘষবো না স্কিনের মধ্যে। স্কিনের মধ্যে যদি জোরে ঘষি তাহলে কিন্তু স্কিন মানে খুবই স্কিনের জন্য খুবই খারাপ। তার জন্য হালকা হাতে একটু মাসাজ করে নিয়ে পুরো প্যাকটা রিমুভ করে নেব তারপর জল দিয়ে। আর চোখের উপর যে শসার স্লাইসগুলি রেখে দিয়েছিলাম ফিফটিন মিনিট, তাতে কিন্তু আমার চোখটা ভীষণ রিল্যাক্স হয়ে গেছে, খুব ঠান্ডা হয়ে গেছিলো। শসা যেহেতু ঠান্ডা, চোখটা কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে গেছিলো। আর গ্রেট করা শসা বা স্লাইস করা শসা যদি পাঁচ মিনিটও আমাদের চোখের উপর রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের ক্লান্তিভাব অনেকটাই কমে যায়।
তো গাইজ ফেস ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ আমার ফেসে কিন্তু গ্লো চলে এসেছে। আর এই গ্লোয়িং ভাবটা সবসময় বজায় রাখতে হলে তার জন্য সপ্তাহে কিন্তু অন্তত একবার করে হলেও এই প্যাকটা লাগানো খুবই দরকার। আর এই প্যাকটা লাগানোর আগে কিন্তু ফেসটা অবশ্যই ক্লিন করে নেওয়া অবশ্যই প্রয়োজন। ক্লিন ফেসেই কিন্তু প্যাক লাগানো উচিত, যাতে ফেসে কোনো ধুলোবালি না থাকে। তার জন্য কিন্তু ফেসটা ক্লিন করে নিয়ে নিয়ে তারপরেই প্যাকটা লাগানো দরকার।
তাছাড়া আমাদের ফেস থেকে বয়সের ছাপ দূর করতেও কিন্তু এই প্যাকটা দুর্দান্ত কাজ করে। আর এই প্যাকটা ইউজ করার কারণে আমাদের স্কিনটা সবসময় টান টান থাকবে এবং সতেজ থাকবে। তো তার জন্য সপ্তাহে যদি অন্তত একবার করেও ফেসটা ফেস প্যাকটা লাগাই তাহলে উজ্জ্বলতা ভাবটা তো থাকবেই, তাছাড়া পিম্পলের যে দাগ থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।